ইনায়া এখন পোলাও খেয়ে দেখাবে আমাদের। ইনায়া নাও নাও নাও, পোলাওটা খাও। হ্যাঁ, নিজে নিজে দেখি তো, দেখি তো ইনায়া খেতে পারে কিনা। কেন খেতে পারবে না? এই যে চকলেট কে খাবে এটা বলো?
আমি খাবো চকলেট।
শিওর? এই Jeniva যাও দোকানে যাও, একটা চকলেট নিয়ে আসো, দেখি তো ইনায়া নিজে নিজে খেতে পারি। ইনায়া এক চামচ খেলে আমরা ইনার জন্য চকলেট কিনে নিয়ে আসবো। শোনো শোনো মামা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। না না না, এই যে শুনো না, শুনো না, শুনো না, এই যে বাবু আমার দিকে তাকাও। হ্যাঁ, এক চামচ মুখে নিয়ে দেখাও, এক চামচ মুখে নিয়ে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো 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 দেখো, হ্যাঁ হ্যাঁ, মুখে না, মুখে না, মুখে না।
বেলুনটা চিপিতে আছো তুমি।
আচ্ছা, এই বেলুনটা দাও, আর হাতে দাও, বেলুনটা দাও, বেলুনটা দিলে বলে খাবে। ঠিক আছে, না না, হ্যাঁ হ্যাঁ, এবার মুখে দাও।
বেলুন সামনে আসতেছে আমার।
আচ্ছা বেলুন দিছি না, এখন খাবো, এখন খাবো, এখন এখন। ওই শুনো শুনো শোনো, আমার দিকে তাকাও না, শোনো না একটা মিনিটের জন্য প্লিজ। মামা কথা শুনবে না, মামা কান্না করছি। আমি এই বাসা ছেড়ে চলে যাবো, আমি আর এখানে থাকবো না। আমার মেয়ে তো খায় না, আমি অনেক কষ্ট পাচ্ছি, চলে যাই মামা, চলে যাবো। একবার খেয়ে দেখাও। হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো। শুনো না, এই চামচ তুমি চামচ ধরতে পারো? ইনা কি খেলার জন্য চামচ ধরতে পারে? এই ধরছে ধরছে। তুমি কি চামচ মুখে দিতে পারো? চামচ মুখে দিয়ে দেখাও তো, ইনা চামচ মুখে দিতে পারে? দেখো তো। হ্যাঁ, আরে আমার কথা বলো কেন ওর সাথে? দেখি না একটা চামচ খাওয়াইতে পারি কিনা।
বেলুন পকেটে।
আচ্ছা বেলুন পকেটে। শোনো না, আচ্ছা ইনা কি নিজে নিজে চামচটা ধরতে পারবে? একবার দেখি না, একবার। ছি Jeniva, আজকে তুমি আর আমি বাবুল্যান্ড যাবো, ইনাকে নিব না আমরা। তুমি আর আমি আর খালা, আমরা সবাই যাবো, ইনা বাদ। ওকে ইনা তুমি বাদ। ইনা নিনি বাসাও যাবে না। নিনি তাড়াতাড়ি এক চামচ খেয়ে দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাসায় যাবো আমি।
ইনা নিনি বাসায় যাবে। শোনো, নিনি বাসায় কে যাবে? শুনুন না, নিনি বাসায় কে যাবে? কে যাবে? কে কে? ইনা যাবে? শোনো না, এক চামচ মুখে এনে দেখাও। তুমি জাস্ট একটা চামচ মুখে দাও, মামার জীবন সার্থক। তুমি জাস্ট একটা চামচ মুখে দাও, আমি আর কিচ্ছু চাই না তোমার কাছে। এক চামচ, আমি দেখবো যে ইনা কি নিজে নিজে খেতে পারে। একবার, একবারের জন্য দাও। তুমি পিছিয়ে যাচ্ছ কেন? আচ্ছা, কানামাছি কে কে খেলবে? কানামাছি কে? তুমি কানামাছি খেলবে, তুমি নিন্নি বাসা যাবে, তুমি শুধু ভাতটা মুখে দিচ্ছ, এই পোলাওটা মুখে দিচ্ছ না। শুনো না, একটা বার, জাস্ট একটা বার। আচ্ছা ঠিক আছে মা, না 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 বাবা বুঝছি তুমি খাবে না। মামার হাতে, মামার হাতে, মামার হাতে, মামার হাতে, মামা হাতে, মামা হাতে, মামা হাতে, প্লিজ প্লিজ প্লিজ, একবার, একবার, প্লিজ, একবার, একবার, মামা খুশি হবো। ইনা মামা খুশি হবো, প্লিজ একটা বার আসো, প্লিজ বাবা, একটা বার, প্লিজ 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 প্লিজ, একবার আসো প্লিজ। মামা কান্নার মধ্যে দিচ্ছি।
বন্ধুরা, আমি ব্যর্থ হয়েছি, আমার মেয়ে নিজে হাতে খাবে না, আমার আর কিছু করার নেই, অনেক চেষ্টা করেছি, পারলাম না।